ওহি কারো এখানে হাত দেওয়ার ক্ষমতা নাই। আমরা এই কথা বলি এবং মানি, সেই জন্যই আমরা আহলুল হাদিস। এইবার একটু চিৎকার করে বলেন, এখন ঠিক বলার জায়গা দিছি একটা। আমরা আহলুল হাদিস কেন? আমরা ওহি, ওহি হইল কি? আল্লাহর বাণী কোরআন, নবীর কথা হাদিস, এগুলোকে আমরা অকাট্য বলে মানি, বিশ্বাস করি এবং সেইভাবে আমরা আমল করি। এই জন্যই আমরা আহলুল হাদিস। নবী বলেছেন পায়ে পা লাগাতে হবে। একটা ছোট ছেলে, উনি মুরব্বী মানুষ, যুক্তি বলে, এই ছেলে দাদার বয়সী এত বড় আলেম, আর আমাদের দেশে তো পীরের অভাব নাই, পীর সাহেবের পায়ের সঙ্গে পা মিলাইয়ে দিলে কত বড় বেয়াদবি, এটার নাম যুক্তি। আর নবীর হাদিস হইল, আল্লাহ রসুল বলছেন সদ্দুল খেলাল, শব্দটা কি? সদ্দুল খেলাল, ফাঁকা বন্ধ করে দাও, পায়ের সঙ্গে পা মিলিয়ে দাও। তারা আসছো, যেইভাবে সিমেন্ট দিয়ে একটা ইট আর একটা ইটের সঙ্গে লাগাইয়া দেয়, সীসা গলাইয়া দুই পাশের লোহাকে যেইভাবে একসঙ্গে লাগাইয়া দেয়, সহজ কথায় বললে বাংলাদেশে বর্তমানে যেমন লোহাকে ওয়েল্ডিং মেশিন দিয়া ওয়েল্ডিং করে না, কলে এটা ওয়েল্ডিং করে মানে জোড়া লাগাও। নবী বলেন ওহি, নবীরটা কি? ওহি। নবী বলেন জোড়া লাগাও, যুক্তি বলে বেয়াদবি হয়। আমরা আহলে হাদিস কেন? আমরা যুক্তি মানি না, আমরা ওহি মানি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম যদি কিয়াসের উপরে হইতো, কিয়াস মানে যুক্তি, তাহলে জুতার নিচে দিয়া মাসা করতাম, মোজার নিচে মাসা করতাম। ধুলাবালি লাগে কোথায়? মোজার উপরে না নিচে? কিন্তু মাসা করতে হয় কোথায়? উপরে। এটার নামই হলো শরীয়ত। আহলুল হাদিসরা সেজন্য কোন হাদিস নিয়ে যেটা সহি প্রমাণিত আর কোন দ্বিতীয় কথা বলে না। তবে আমি দেখেছি ধানিখোলা আন্দারিয়া পাড়ার কিছু তাবলিগের মুরব্বীরা দাদার আমল থেকে যেটা করে আসছেন, বেদাত হওয়ার পরেও তারা সেটা ছাড়তে চায় না।
প্রমাণ আছে আমার কাছে। আশা করব রঘুনাথপুরের এই তাবলিগের ময়দানে যারা এসেছেন, রঘুরামপুর শব্দটা ভুল হয় আমার, হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা কোরআন থেকে যা জানবো হাতে দাঁতে কামড় দিয়ে ধরবো, বলুন ইনশাআল্লাহ। নবী থেকে যেটা সহি বলে জানবো আমরা সেটাকেও বিনা বাক্যে গ্রহণ করব ইনশাআল্লাহ। সূরা মুমিনুন থেকে আলোচনা পেশ করার জন্য আমি কয়েকটি আয়াত পড়েছিলাম, একটু ভালো করে শুনবেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র যারা মুমিন, যারা ইমানদার, অবশ্যই কেবলমাত্র তারাই হবে সফল কাম বিজয়ী। আপনাদের কাছে এবার প্রশ্ন, কারা বিজয়ী হবেন? যারা মুমিন, কোরআনের ভাষায় আল্লাহ বলেন কারা সফল হবেন? যারা মুমিন। কারা বিজয়ী হবেন? যারা মুমিন। কারা জান্নাতবাসী হবেন? যারা মুমিন। সূরাটার নামই হলো সূরা আল মুমিনুন। কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলা আছে। একটা বৈশিষ্ট্য নিয়ে আমি একটু 10 মিনিট কথা বলবো, যেটা অত্যন্ত সুপরিচিত। কথাগুলো আপনাদের শুনতে হবে, শিখতে হবে। তাবলীগি ইজতেমা শুধু ওয়াজ নয়। আমি সুর দেব না, হাসাবো না, গল্প বলবো না, কোরআনের আয়াতের ব্যাখ্যা করে আমি আপনাকে বুঝানোর চেষ্টা করব। আল্লাহ বলেন, মুমিনের পরিচয় যখন তাদের সামনে আমার কোরআন তিলাওয়াত করা হয়, এই ছেলে, এই ছেলে কোথায় যাও, এদিকে আসো, বসো, মাঠ, এটা খেলার মাঠ, প্রস্রাব পাইছে, মজা লাগতেছে না, ওই তুমি জানো কত বড় পাপ করছো। আমি যখন কোরআনের একটা আয়াত পড়ছি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আপনি শুনলেন ইন্নামা 1 2 মিম 3, মিমের সঙ্গে আলিফ 4, আল মুমিনুন 2 6, মিম 7, তারপরে নুন 8, নুন ওয়াও 9, তারপরে নুন 10। আপনি এই দুইটা শব্দ শোনার সঙ্গে সঙ্গে আপনি 100টি নেকি পেয়েছেন। আর ছেলেটা কোরআনের আয়াত পড়ার সময় সময় নিজের মন মতো উঠে যাচ্ছে। আসছো কেন? আসছো কেন?
আলহামদুলিল্লাহ, হাসাইতে পারি, হাসাইতে পারি, যেহেতু বক্তার ছেলে বক্তা, গজল কইতে পারি, গলা ভাঙ্গা হইলেও বাপের টি তো কইতে পারি। হ্যাঁ, মানুষের না কইলাম। হ্যাঁ, একবার কবুল কোয়াইছি বড় বাইরে দেয়া, বোঝো নাই? এরকম কিসসা গল্প কয়শো আছে। হ্যাঁ, সব জায়গায় সব মজা নেওয়া ঠিক না। এটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল। এটার নাম কি? তাবলিগের মাহফিল। তাবলিগ মানে কি? প্রচার, জানা, শোনা। বাড়িতে গিয়ে শোনাতে হবে, শিখাতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। যদি কারো বেশি প্রস্রাবের বেগ হয়, যুবকেরা না, যুবকরা যদি প্রস্রাবের কথা কইরা উঠো, তাহলে বলে দিব দাদার কাছে যে হ্যাঁ কিন্তু সমস্যা হয়ে গেছে, এখনই এখনই তার লুজ হয়ে গেছে, শরমে বসে থাকো, বসে থাকো। হ্যাঁ, আল্লাহ বলেন সফল হবে কারা? যারা মুমিন। মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ পাক যে আয়াতে বলেছেন, একটু নতুন কথা নতুন ভাবে বলবো। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে ভিতরে বাহিরে, কি কি বললাম? নামাজে ভিতরে বাহিরে, নামাজের ব্যাপারে, নামাজের ব্যাপারে, নামাজ নিয়ে তারা সব সময় চিন্তিত থাকে, ভয়ে থাকে। একটু ভালো করে বুঝবেন, নামাজ নিয়ে ভয়ে থাকে কিভাবে? আমার নামাজের সময় হলো, আমার নামাজ আদায় করতে হবে, নামাজ নিয়ে চিন্তিত, আমার নামাজটা ঠিক মতো হচ্ছে কিনা, নবীর তরিকা মতো হচ্ছে কিনা, নামাজের ভিতরে তার চিন্তা, আমি যা কিছু নামাজে বলি সেই কথাগুলো ঠিক ঠিকভাবে বলা হয় কিনা। কথা বলেন ঠিক না বেঠিক? আমি প্রমাণ দিতে পারবো, ধানি খোলায় বলেছিলাম কিনা জানি না। হজ্জে গেলাম, গাজীপুরের এক বয়স্ক বৃদ্ধ মানুষ আমার সঙ্গে তাকে দিয়ে দিল, আমার সাথে সাথেই থাকে, আল্লাহর ঘর কাবা ঘরে আমি সাথে করে নিয়ে গেলাম, আমার পাশে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে নাভির নিচেই হাত বাঁধলেন, হানাফি মাযহাবের মুরব্বী। আমি তাকে, বয়স্ক মানুষ, যাই হোক কিছু বলি না, বললাম দাঁড়ান নামাজ পড়েন। কিন্তু নামাজ পড়ার সময় আমার কাছেই যেহেতু দাঁড়িয়েছে, হাত বেঁধে শুধু বলে আল্লাহ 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 আল্লাহ।
রুকুতে গিয়া বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, সেজদাতেও গিয়া বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, সালাম ফেরানোর আগেও ওই একই কথা, একটু আওয়াজ হয় আমার দূর থেকে কান দিয়ে আমি শুনতে পাই। সালাম ফিরালো, আমি ফিরে দেখলাম, হাতটা ধরলাম, মুরব্বী নামাজে আমি একটু শুনতে পেলাম আপনি একটু জোরে জোরে খালি আল্লাহ আল্লাহ করলেন, তো আপনি নামাজে হাত বেঁধে সানা পড়তে হয়, আপনি কি সানা জানেন না? বলে বাবা সানা কি? ওই যে দুধের উপরে যেটা উঠে সানা চিনেন তো? আমি বললাম আল্লাহ, তা আপনি নামাজে আলহামদুলিল্লাহ সূরা পড়েন না? বলে না বাবা, আমি সূরা কেরাত কিছু জানি না। দেখলেন? তাহলে নামাজের ভিতর নিয়েও একটু ভাবনার আছে। এই 3 দিনে আমি দয়া করে অনুরোধ রাখব, আগামীকাল সকালবেলায় সামিয়ানার নিচে যারা থাকবেন, যুবক আলেমরা থাকবে, এদেরকে প্রয়োজনে ডেকে এনে, বাবা আমাকে সানাটা শিখাও, আমাকে সূরায়ে ফাতিহাটা শিখাও, আমাকে তাহিয়াতটা শিখাও, আমাকে দোয়ায়ে মাসুরাটা শিখাও, আমাকে সালামের পরের দোয়াগুলো শিখাও। বন্ধু আমার, মোমেন তো তারাই যারা নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করে, যারা নামাজের ব্যাপারে সচেতন থাকে, যারা নামাজের ব্যাপারে ওই যে যারা টেক কেয়ার করে, যারা নামাজটাকে ভালো করে শিখে। বাংলাদেশে, বিশেষ করে শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে সবচাইতে সবচাইতে বেশি নামাজের ব্যাপারে মানুষ উদাসীন। বিশেষ করে হানাফি ভাইয়েরা রাগ করবেন না, আপনাদের অধিকাংশের নামাজ অত্যন্ত গাফলতি, কেমন করে দাঁড়ায়, দাঁড়ানো ঠিক হয় না, রুকু সেজদা ঠিক হয় না, নামাজের ভিতরে আল্লাহু আকবার এইভাবে হাতটা বেঁধে ঝুলায় রাখে। হানাফি মযহাব অনুযায়ীও আমি দেখেছি শতকরা 95 জন মানুষের হানাফি মযহাব অনুযায়ীও হাতটা বাঁধা হয় না। রাগের বেলায় ফুসফুস, কথা বলেন ঠিক কিনা? হতে পারে এখনই দেখবেন দু একজন রাগ করে উঠে চলে যাচ্ছে। আমি কি খারাপ কথা বলছি? আপনি যদি হানাফি মাযহাব অনুযায়ী নামাজের মধ্যে হাত বাঁধেন, কবজির উপরে কবজি রেখে এই হাত দিয়ে আপনার এখানে ধরতে হবে, তারপরে নাভির নিচে হাত বাঁধা সম্পূর্ণরূপে জয়ীফ, জয়ীফ, জয়ীফ। এই প্রসঙ্গে বর্তমানে ভাইরাল বক্তা ডক্টর ওই যে সেই কে জানি সবুজ পাগড়ি পরা, এনায়েতুল্লাহ আব্বাসী, সেও তার বক্তৃতায় বলেছে নাভির নিচের হাত বাঁধা জয়ীফ। গরিবের আবু হানিফা নামে হানাফি মাযহাবের একজন কট্টর বক্তা আছে, যে হানাফি মাযহাবের তাদের মাযহাবের মাসলাগুলো জয়ীফ হাদিস দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। তারও আমি একটা ভিডিও শুনেছি, সেও বলেছে নাভির নিচে হাত বাঁধা এই প্রসঙ্গে কোনো হাদিস নাই। আমার আব্বা মাঝে মাঝে বলতেন নাভির নিচে যে জায়গাটা, এখানে তো প্রস্রাবের ট্যাঙ্কি। কথা ঠিক না বেঠিক? আমরা যে প্রস্রাব করি, প্রস্রাবটা জমে কই? উপরের পেটে না তল পেটে? তল পেটে কি এটা নাভির উপরে না নিচে? এই জায়গায় হাত বান্ধা, আমার মনে হয় না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ তিনি করেছেন। কোনো দলিল নাই, প্রমাণ নাই। তারপরেও।